তো ওই যে রোদোশী তো তাড়াতাড়ি করে চলে গিয়েছে সামনে, ওই যে তার প্রিয় দোকানে সে চলে যাবে এখন।
Dobro, dobro izgledate, gospođa Marija. Je, je.
তো ওই যে রোদোশী চলে যাচ্ছে। তো চলে আসলাম আমিও দোকানে। আমার মেয়ে আসলে তো এখানে আসলে পাগল হয়ে যায়, কি নিবে কি না। তো যাক, রোদোশী স্নেল কিন্তু কেনাকাটা করবা, আমরা আবার অন্য জায়গায় যাব। ওকে, তুমি তোমার দোকানে এসেছো, আমি আমার দোকানে যাব। এই যে রোদসী সেকশনে রোদোশী চলে এসেছে। তো রোদোশী কি কেনাকাটা করে করুক, তারপরে আমি আমার দোকানে যাব। রোদোশী তোমার এটা আছে না, এই যে এটা ক্লাইনে না, এটা তুমি নিছো?
না।
আর একটু বড়টা না, এত বড়টা নিয়েছো? এই যে একটা ডাইনোসর। আমি আমার জিনিস খুঁজতেছি, রোদোশী রোদসীর সেকশনে গিয়েছে। এই বক্সগুলা সুন্দর, কাচের, এটাও সুন্দর। এই স্ট্যান্ডটা অনেক সুন্দর, যে সে দেওয়া যাবে। বাহ, এটা তো অনেক সুন্দর। এই বাটিটা অনেক সুন্দর, এটা নিতে পারি দেখি। এই যে বাটিগুলো অনেক সুন্দর, এটা বড় এটা ছোট, এগুলো নেওয়া যায়। এটা খুবই সুন্দর, ছয়টা একসাথে না চারটা, এক দুই তিন চার, চারটা। আমরা যদি কোথাও যাই হয়তো চা খাওয়ার জন্য এটা একদম সব থেকে বেস্ট। এই প্লেটটা অনেক সুন্দর, পিঙ্ক বাটিটা অনেক সুন্দর। মেয়ে মানুষ আমরা ঘরের জিনিস বেশি পছন্দ করি। এটা সুন্দর, জগের সাথে গ্লাস দিয়েছে, ছয়টা গ্লাস, সুন্দর না? মানে এগুলা কোথাও গেলে এই এগুলা প্রয়োজন হয়।